বন্ধুরা, তোমরা এতক্ষণে তো আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো কেন এত বেলুন ফোলানো হচ্ছে, ঘর সাজানো হচ্ছে। জানো বন্ধুরা, কাল রাতে আমি শান্তিতে ঘুমোতে পারিনি, কারণ খালি ভেবেই চলেছি কিভাবে সেলিব্রেশনটা কমপ্লিট করব। যাই হোক, ফাইনালি যে কোনো রকমে আমরা সাজানো কমপ্লিট করে ফেলেছি ঘরটাকে। অবশ্যই বলো কিন্তু আমাদের এই ঘর সাজানো কেমন হয়েছে। জানো বন্ধুরা, আমার ঘরে জায়গার খুব অভাব। কোনো রকমের জিনিসপত্র সরিয়ে একটু জায়গা বের করে তারপর সেখানে।
বন্ধুরা, welcome to my channel Bouma Sasuri rocks. Bouma Sasuri rocks চ্যানেলে আজকে 57K complete হয়ে গেছে, কিন্তু আমি যেহেতু একটু লেটে 50K celebration করছি, তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো।
তোর মুখে খালি বেলুনই আসে, তোকে এত ভালোবাসা নাকি?
আর ওই যে হুইল চেয়ার
বলে দিই, যদি কেউ সাবস্ক্রাইবার শুনে নেয় তাহলে ভালো হয়।
হয়েছে, তোরা তো দাঁড়া এখানে শো, এখানে
তোর মাসির কথা আমাকে বলি, এটা কে ছিল রে?
তুই তোর মাথার উপর থেকে ওইটা একটু সরা না। হ্যাঁ।
আসতেছি।
এদিকে
দেখ আসবি না, দেখ
বসো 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 তো, বুটন দাও, বসো।
গুটন দা বসো, 50K দেখা যাবে।
হ্যাঁ কাকা, দুজন বসলেই হলো।
আমি আর
দেখা যায়, দেখা যায়,
হুম হুম হ্যাঁ দেখা যায়। আর হইলো ওই তুষার, মাথার উপর থেকে বেলুনটা উঠা।
ওদিকে দেখা যায়, দেখ।
উঠা ফ্যানের পাখার মধ্যে।
তুষার भी ये क्या हो गया मेरे साथ, উঠতেছে না।
তুই এখানে আয়, এদিকে নিচে বস।
আরে কত চকলেট ছিল, দুটো চকলেট ঢুকায় রাখতে পারতি।
হ্যাঁ ঠিক বলছিস, ওই বেলুন আছে তো।
আর লাগবে না, তুই এখন ঝামেলা করিস না, থাক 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 বাবা, তুই আয় তো।
আরে
আরে তুষারের মুখ উঠে আসতেছে না তো, না এটা।
তুষার বসে পড়বে,
বস এখানে, বস, তুইও বয় এখানে, বস
ওই চুটকু, হ্যাঁ চুটকুর মুখ আসতেছে, আমার মুখ
অসুবিধা হবে যা।
এখানে বয়।
আসতেছে, হ্যাঁ সবার মুখ আসতেছে, ঠিক আছে।
ঘোর না, তুই আবার ঘুরি।
স্প্রেটা কোথায় ও হ্যাঁ, স্প্রে কর।
হ্যালো বন্ধুরা, এখন আমরা কেক কাটবো,
বলো।
50K celebration.
spray কখন করবে?
নাও ধরাও,
কেকে দিস না। হ্যাঁ
একটু পরে মারিস।
এই
কর কর, স্প্রে কর।
কাটো কাটো কাটো, ধরো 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 ধরো।
কেকে দিস না বাচ্চা, কেকে দিস
আয় বাচ্চা, দিবি না, কেকে দিবি না।
হ্যাঁ ঠিক আছে, দে দে দে, আমাকে আমাকে আমি করি।
আবার এদিকে আরে
কেকে দি নাই, কেকে দি নাই।
আরে এই ব্যান
কেকে দিস নাই মানে সব ভরে দিল।
হ্যাঁ ভুলে গেছি।
I I
দেখ তো কি অবস্থাটা, চশমাটা আমার দিলি। ভালো করে দেখাও তোমার চশমা।
নিজের কাছে এখন এক ফোঁটা দেয় নাই।
আমার চশমাটা দে।
দে দে দে, তুই দে, আমি দিতাম না, তুই কেকে হারাচ্ছিলি রে।
এটা কোনো কথা? হ্যাঁ চশমাটা দেখ।
দাঁড়া দাঁড়া,
হায় রে 50K। আরে দাঁড়াও।
এখন সবাইকে বলবি।
দাঁড়া। হ্যালো বন্ধুরা, আমরা কেক কেটে ফেলছি। এটা সবচেয়ে প্রথম পাওনাদার তোমরা, কিন্তু তোমাদেরকে তো দেওয়া আমার পক্ষে সম্ভব না, তাই আমরাই কেকটা কেটে আমরাই খেয়ে নিলাম। তোমরা সাপোর্ট করো, পাশে থেকো।
তারপরে তুই আমার কানের মধ্যে কেন ঢুকাইলি?
এই চুপ,
মাকে দাও, এই যে।
ধরো ধরো ধরো, আর টুকরা টুকরা করে সবাইকে একটু একটু দাও।
তোমার কানের মধ্যে কেন ঢুকাইলি? কানে টাকা দিছে পুরো 12টা বাজে।
এটা উপরটা অনেকটা চওড়া তো, দুইটা করে করতে হয়।
চুপ।
দে তো একটু, একটু দরকার আছে, একটু দে। নে বাচ্চা, তোর অনেকক্ষণ ধরে ইচ্ছা ছিল না।
এ তো আমাকেই একটা আমি দেখছি।
হয়েছে হয়েছে, নষ্ট করিস না, হয়েছে।
এই যে আমার
আমাকে না হয়ে গেছে তো, আর কত?
আর কত?
দেখ ভূত।
না, যা আছে সম্পূর্ণ কমপ্লিট করে দে।
নে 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 নে। শ্যাম্পু শ্যাম্পু হয়ে গেল।
তুষার ধর তো।
পরে দিস, আর দিস না।
কি তুই তো অস্থির হয়ে গেছিস তোগুলো মুছার জন্য।
আরে কেক খাচ্ছি তো।
আরে কেক খাবি তো বাইরে গিয়ে কেন, ভেতরে খা।
আরে এখানে এদিকেই খা, ভাগিস কেন?
এখানে খা।
কি সব উঠতেছে ভিডিওতে।
আরে মুখটা দেখা তুই যে একবারে কেক খাইতে পারিস, একটা কেক একবারে গোটাটা।
দেখছো ভাঙতে তো পারলাম না, কেকটা একদম সেদা বেদা করে দিলাম।
এটা ওদিক দিয়ে কাটতে হয় কেন?
সামনে
এটা তো এইভাবে কাটতে হয়, ছোট করো তাও ভালো।
না, আমি ওই যে মিডিল দিয়ে একটা কাইটে দিছিলাম। এই দাও।
জয়দা কাকা, জয়দা কাকা ফোন করতেছে।
আমি তো খাবো।
জয়ন্ত কাকা কেন?
ওই ভাই কাকা ফোন করতেছে চলে। হ্যালো হ্যাঁ বলো, আমি আসছি একটু বাইরে, বলো।
হ্যালো বন্ধুরা, অনেক দিন পর অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ হলো, সেটাও তোমাদের আশীর্বাদে বা তোমাদের সাপোর্ট না থাকলে এটা তো কোনোদিনই সম্ভব হতো না। আমি ভাবতে পারিনি এটা হচ্ছে আমার কাছে একটা স্বপ্নের মতো, কোনোদিনও 50K complete করতে পারবো। যাই হোক, তোমাদের আশীর্বাদে সেটা করে ফেলেছি। তোমরা আমাদের এই ছোট্ট করে সেলিব্রেশন তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্টে বলবে।
বেরোচ্ছেই না।
যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর কি এতটুকুই বলা।
সব ভয় লজ্জা কাটিয়ে ফাইনালি তোমাদের কাছে ভিডিওটা করেই ফেললাম। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করো। সবশেষে একটাই অনুরোধ, আমাকে খুব তাড়াতাড়ি 100K complete করে একটু বড় করে সেলিব্রেশন করতে সাহায্য করো।